হতাশা হয়ে বসে আছেন, বুঝতে পারতেছেন না জীবনে কি করবেন, কখন সফল হব, আর কতদিন লাগবে, কত টাইম বসে থাকা লাগবে, কখন হবে, মাথা মধ্যে অনেক কিছু ঘুরতেছে, উল্টাপাল্টা বুঝতে পারতেছেন না, তাই না? মানুষের অনেক কথা শোনা লাগে, মা বাবার অনেক কথা শোনা লাগে, মানুষের উল্টাপাল্টা কথা কয়, মনটা নষ্ট হয়ে যায়, তাই না? এরকম বিভিন্ন রকম মানুষের কথা শুনে আপনিও আশা ছেড়ে দিয়েছেন, তাই না? অনেক স্বপ্ন ছিল, সবারই এরকম স্বপ্ন থাকে। হবে একদিন, সবই হবে। তুমি তাদেরকে ইগনোর করে চলো, তুমিও করে দেখিয়ে দাও। সবার লাইফে এরকম একবার সুযোগ আসে। তোমার মনটা অনেক খারাপ, তাহলেও মানুষে বুঝানির চেয়ে তোমাকে অনেক আরো জ্বালিয়ে দিয়ে থয়ে যাবে। তাই কি তুমি মানুষের কথা শুনে বসে থাকবে? না, আমাদের ভবিষ্যৎ মানুষের কথাই না। আমরা সবাই কি করতেছি? দুঃখ প্রকাশ না করে নিজেকে মোটিভেট করো, যাতে মানুষে তোমার কথা ভাবে। তুমি নিজে কি করতেছ? অল্প এগিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রেখো, তাহলে আশা করি সফল হবে। যে মানুষগুলি তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, তাদেরকে দেখিয়ে দাও তা আসলে একটা মানুষে কি করতে পারে। তো দোস্ত, আমার ভিডিও দেখে তো একটু মজা পাবেন না, কিন্তু একটা বিষয় নিয়ে আমি চ্যালেঞ্জ করে বলবো, যদি তুমি আমাকে একটা ফলো দিয়ে দাও, তাহলে তোমার জীবন পাল্টিয়ে দিব। আর যদি ভিডিওটা দেখে একটু উপকার হয় তোমার, তাহলে একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ।